সংগ্রামী ভাই ও বন্ধুগণ, এই কথাগুলো দুঃখে যদিও তো বলতে বাধ্য হচ্ছে। আমরা কোনো দলের বিরুদ্ধে বলতে চাই না। আমি মনে করি ব্যক্তিগতভাবে সমস্ত রাজনৈতিক দল দেশের কল্যাণ চায়, মঙ্গল চায়, দেশের উন্নয়ন চায়। কিন্তু হয় না কেন? দুইটা কারণে। একটা হচ্ছে তারা যে আইনে চায় সে আইন ভালো না, এটা মানুষের তৈরি আইন। এই মানুষের তৈরি আইন দিয়ে মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। কেন? মানুষের ক্ষমতা এত এত কম, দুর্বল। আপনি একটু যদি আয়না না নিয়ে আসেন, এই চোখের উপরে পাতাটা কি রং বলতে পারবেন? পারবেন না, আয়না দিয়ে বলতে হয়। তা আপনার চোখের উপরে কি এইটার খবর রাখেন না, মাথার পিছনে কি এইটার খবর রাখেন না, আর মানুষের মুক্তির খবর রাখবেন আপনি? মানুষের মুক্তির জন্য আইন করতে পারবেন আপনি? এই জন্য আল্লাহ নবী রসুলদের মাধ্যমে আল্লাহর আইন চালু করতে বলেছেন। তোমাদের আইন দিয়ে মানুষের মুক্তি হবে না, শান্তি আসবে না, কল্যাণ হবে না। সেখানে দুর্নীতি, অবিচার, নির্যাতন, শোষণ, জুলুম সবটাই বাড়তে থাকবে এবং তারাই ক্ষমতায় থাকবে, তারাই আখের গুছাবে, তাদের বাড়ি গাড়ি হবে, জনগণের কল্যাণ হবে না। এই জন্য আমরা বলি আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।